শিলিগুড়িতে খাদ্য নিরাপত্তা অভিযান, একাধিক হোটেল ও মিষ্টির দোকানে হানা। খাবারের গুণমান ও স্বাস্থ্যবিধি রক্ষায় ফের অভিযানে নামল শিলিগুড়ি পুর নিগম ও প্রশাসন। বৃহস্পতিবার ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকায় একাধিক হোটেল ও মিষ্টির দোকানে যৌথ অভিযান চালানো হয়। অভিযানে উপস্থিত ছিলেন পুর নিগম, খাদ্য দপ্তর ও পুলিশের আধিকারিকরা। সম্প্রতি চম্পাসারির একটি বিরিয়ানির দোকানে মাংসে পোকা পাওয়ার ঘটনায় শহরে তীব্র চাঞ্চল্য তৈরি হয়। এরপর থেকেই ধারাবাহিকভাবে অভিযান চালাচ্ছে প্রশাসন। এদিনের অভিযানে খাবারের মান, রান্নাঘরের পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি মেনে চলা হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হয়। এনফোর্সমেন্ট ব্রাঞ্চের এসিপি মোহাম্মদ ফারুক জানান, জনস্বার্থে এই ধরনের অভিযান চলবে, নিয়ম ভাঙলে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
আমরা শিলিগুড়িতে যারা ফুড প্রসেসিং যারা আছে, যারা খাবার তৈরি করেন এবং বিক্রি করেন, তাদের কাছে মাল্টি ডিপার্টমেন্টস আমরা ইন্সপেকশন করছি যেন ফুড কোয়ালিটি ইমপ্রুভ করে এবং গভর্নমেন্ট রুলস অ্যান্ড রেগুলেশনের সঙ্গে কমপ্লায়েন্স বাড়ে। তো বিভিন্ন দপ্তর আছেন যেখানে বিভিন্ন দপ্তর দেখছেন, ফুড সেফটি অফিসার তারা আছেন, তারা ফুড কোয়ালিটিটা দেখছেন।
পায়েল, একটু নিচে নাও। পায়েল, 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 লোগোটা হালকা নিচে কর।
সেখানে যদি তোরা গাফিলতি পাচ্ছেন সেখানে ইন্সপেকশন নোট দিচ্ছেন, সেই ইন্সপেকশন নোটের সঙ্গে কমপ্লায়েন্স না হলে সেখানে লিগ্যাল অ্যাকশন নেওয়া হচ্ছে। এনফোর্সমেন্ট ব্রাঞ্চ সেখানে দেখছে যে ওরা যেন কমার্শিয়াল সিলিন্ডার ইউজ করে। সেখানে মিউনিসিপ্যালিটি দেখছে, মিউনিসিপ্যালিটির স্যানিটারি ইন্সপেক্টর সাহেব আছেন, উনি দেখছেন মিউনিসিপ্যালিটির রুলস রেগুলেশন ট্রেড লাইসেন্স এগুলো যেন ফলো হয়। এসজিএসটি আছে, তাদের যে এসজিএসটি ওনাদের যে গাইডলাইন্স বা ওনাদের যে ট্যাক্সেশন সেগুলো ওনারা দেখছেন। মাল্টি ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকে নিজস্ব যে এরিয়া অফ রেসপন্সিবিলিটি আছে সেটা কমপ্লায়েন্স হচ্ছে কিনা সেটা দেখে নিচ্ছেন।
স্যার, আজকে এখানে কি কি গাফিলতিগুলো পেলেন, কি কি দেখ
সেটা হচ্ছে যে এখানে যেটা হাজি বিরিয়ানি দেখছেন ওখানে ওটা ফুড সেফটি ওনারা ইন্সপেকশন নোট দিচ্ছেন, ওনারা ফুড কোয়ালিটি পেয়েছেন। তো হাজি বিরিয়ানিতে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা কমার্শিয়াল সিলিন্ডার ইউজ করেছেন, কিন্তু ফুডের ব্যাপারে ফুড সেফটি অফিসাররা ওখানে ইন্সপেকশন নোট দিচ্ছেন, ওনারা এই ডিটেলসে বলতে পারবেন সেটার ব্যাপারে।
আর এই হোটেলে কি পেলেন স্যার?
তারা এই নির্দেশটা যদি না মানেন, কবে আবার আপনারা এখানে আবার আসবেন বা তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা হবে, সেটা কতদিনের সময়সীমা আপনারা ধার্য করলেন?
মানে এটা ফলো আপ প্রোগ্রামটা কবে হবে?
ফলো আপ আমরা ওয়ান উইক টাইম দিচ্ছি, ওয়ান উইক টাইমের মধ্যে যদি ওনারা কমপ্লাই না করছেন তো ওটা লিগ্যাল কেস করা।
অনেকে তো দেখা যাচ্ছে লাইসেন্স নেই।
सर ये सर ये होटल
সেটা ইন্সপেকশন নোট দিচ্ছে ফুড ডিপার্টমেন্ট, তারপর কমপ্লাই না করলে তাদের বিরুদ্ধে legal legal action.
sir sir ये होटल में गए तो पीछे सर।
Sir, hotel এই হোটেলে কি কি গাফিলতিগুলো রয়েছে?